হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। Welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। আজকে আমি তোমাদেরকে লাল মরিচের ভর্তা দিয়ে চ্যাপার পিঠা তৈরি করে দেখাবো। আশা করছি এই ভিডিওটি ভালো লাগবে। পিঠাটির ভিতরে থাকবে লাল মরিচের ভর্তা আর উপরে থাকবে চালের গুঁড়ির একটা আবরণ। তো চলো দেখে আসি কীভাবে তৈরি করব। নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, আর এখানে পেঁয়াজ আর রসুন ছাড়িয়ে পেঁয়াজটা কুচি করে নিয়েছি খোসা ছাড়িয়ে। এখানে চাপা নিয়ে নিয়েছি দুইটা, আর এখানে লাল মরিচ পানিতে ভিজিয়ে রেখেছি। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে গরম পানি ফুটিয়ে নিব। পানিটা ভালো করে যখন বলক চলে আসবে তখন পানিতে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এখন পানিতে আমি আমার চালের গুঁড়োগুলো দিয়ে দিব। চালের গুঁড়োটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিব। এই তো নেড়ে চেড়ে পানিটার সাথে মিশিয়ে নিয়েছি চালের গুঁড়িটা। তো এখন এটা এই যে দেখতে পাচ্ছ, এখন এটাকে আমি একটু রেস্টে দিব হালকা ঠান্ডা হওয়ার জন্য, যাতে হাতে ধরা যায়। তখন এটা রেস্টে দিয়ে দিব। এটা আমি রেস্টে রেখে দিয়েছি। আর এদিকে চুলায় একটি তাওয়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিব অল্প লবণ, আর লবণগুলোর উপরে চাপাটা দিয়ে দিব এখানে, আর উপরে একটু লবণ দিব। এখানে লবণটা দেওয়ার কারণ হচ্ছে, লবণটা দিলে চাপাটা তোমাদের তাওয়া বলো কড়াই বলো যেটাতেই করো না কেন লেগে যাবে না, সেই জন্য এই লবণটা দেয়া। আর এখানে আমি পেঁয়াজ আর রসুনটা ছিলে নিয়েছিলাম, আর তোমাদের বললামই তো যে পেঁয়াজটা কুচি করে নিয়েছি, এটাকে হালকা করে ভেজে নেব। এখন আমি চেপাটা উল্টাবো, তোমরা দেখো যে একটু একদম এক কোণেও লাগেনি, তোমাদেরকে দেখাবো ভালো করে। এই যে দেখো আমি উল্টাচ্ছি, একদম কিন্তু লেগে যায়নি। এগুলো ভালো করে ভেজে ফিরে আসছি। ভালো করে ভেজে নিয়েছি ওইটা। আর এখানে আমি শিলপাটায় মরিচগুলো যে ভিজিয়ে রেখেছিলাম সেটা ভালো করে পিষে নিব।
মানে বেটে নিব। তোমরা চাইলে এটি ব্লেন্ডারেও করতে পারো, কিন্তু ব্লেন্ডারে করলে আমার কাছে মনে হয় ব্লেন্ডারের যে করার পর ঘনত্বটা তোমাদের ঠিক থাকে না। আর যদি শিলপাটায় করো তাহলে এটার স্বাদটাও দ্বিগুণ বেড়ে যায় আর ঘনত্বটাও ঠিক থাকে। এখন লাল মরিচটাকে ভালো করে পাটায় বেটে ফিরে আসছি। তোমরা কিন্তু কমেন্টে জানাবে যে কার কার এই পিঠাটা দেখেই জিভে জল চলে আসছে। হ্যাঁ গাইস, তোমাদেরকে আমি সাজেস্ট করব যে তোমরা একটু বেশিক্ষণ ভিজিয়ে রাখার চেষ্টা করবে, তাহলে যে এত বিচিগুলো রয়েছে এগুলো খুব সহজেই বেটে নিতে পারবে তোমরা। তো এখন এখানে পেঁয়াজ আর যে পেঁয়াজ, রসুন আর চাপাটা দিয়ে দিব। এখন এটির সঙ্গে একসাথে ভালো করে বেটে নিব। দেখতে পাচ্ছ একদম রসুনগুলো একদম নরম হয়ে গিয়েছে খোলাতে সিদ্ধ হয়ে। এই যে সবগুলোই নরম একদম দিচ্ছি আর হয়ে যাচ্ছে। তো এটা ভালো করে বেটে নিই, তারপর ফিরে আসছি। বেটে নিয়েছি। এখন এটা এতক্ষণ রেস্টে ছিল, আমি এটা একটা ছড়ানো পাত্রে ঢেলে নিয়েছি। এখন এটাতে অল্প অল্প ঠান্ডা পানি দিয়ে ভালো করে মেখে নিব। তো গাইজ, এই তো আমার স্মুথ করে মেখে নেওয়া হয়ে গিয়েছে, মেখে নিয়েছি। এখন তোমাদেরকে দেখাবো যে আমি ঠিক পিঠাটা কিভাবে বানাবো। এরকম করে অল্প ডো হাতে নিব, নিয়ে হাতে ঘুরিয়ে এরকম করে চ্যাপটা চ্যাপটা করে নিব। তোমাদেরকে আমি আরেকটা দেখাচ্ছি, এই যে এরকম করে পরিমাণ করে নিবে যাতে দুইটা সমান আকৃতির হয়। নিয়ে আবারও ঠিক একই প্রসেসে চ্যাপটা চ্যাপটা করে নিব। এখন এখানে আমি তোমাদের লাল মরিচের ভর্তাটা দিব। লাল মরিচের ভর্তা দিয়ে দিয়েছি। এখন এখানে আবার যে আরও একটি বানিয়েছিলাম সেটা উপরে দিয়ে দিব। দিয়ে সাইডগুলো ভালো করে মিশিয়ে নিব। নিয়ে হাতের তালুর মাধ্যমে একটু চেপে চেপে পিঠার শেপ দিব, মশলা পিঠা যেরকম করে তৈরি করা হয়।
হয়ে গিয়েছে আমার পিঠা। ঠিক এরকম করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। তোমরা চাইলে লাল মরিচের ভর্তা ছাড়াও তৈরি করতে পারো, শুধু মশলা পিঠার মতো, তাহলে এটা খেতে ভালোই লাগে। এই যে আমি আবারও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আরেকটা পিঠা নিলাম, গোল করে তারপর চ্যাপটা করে নিব। আর এই পিঠা তৈরিতে হাতে তেল মাখতে যাবে না। এই যে হয়ে গিয়েছে, এখন আরেকটা নিয়ে নিব। পরিমাণটা তোমাদেরই ঠিক করে নিতে হবে, নয়তো একটা বড় একটা ছোট, একটা পাতলা একটা মোটা এরকম হয়ে যাবে। এই তো হয়ে গিয়েছে। এখন এই দুটোতে লাল মরিচের ভর্তাটা দিয়ে দিব। তোমরা আবার এত বেশি দেওয়ার চেষ্টা করো না, তাহলে কিন্তু অনেক ঝাল লাগবে খেতে। অল্প দিলেই এটা খেতে অনেক ভালো লাগে। এই তো এখন সাইড মিশিয়ে নিব। তো আমি আর ভিডিওটা বড় করলাম না, এভাবেই তোমরা, আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি, তোমরাও বানিয়ে নাও। হয়ে গিয়েছে আমার সবগুলো পিঠা তৈরি। এখন সরাসরি চুলায় চলে যাব। এখন চুলায় চলে এসে পড়েছি। চুলায় একটি তাওয়া বসিয়ে দিয়েছি, তাতে পিঠাগুলো সারিভাবে সুন্দর করে দিয়ে দিব। তোমরা আবার একটার উপর আরেকটা পিঠা দিতে যেও না, তাহলে কিন্তু পিঠাগুলো পুড়ে যাবে, উল্টাতে পারবে না, লেগে যাবে, এরকম সমস্যা হতেই থাকবে। এই তো দিয়ে দিয়েছি ভালো করে সাইজ করে। এখন এইটাকে ভালো করে 2-1 মিনিট পর পর এপিট ওপিট করে ভেজে নিব। এটা দিয়ে দিয়েছি। এই যে দেখো, দিতে দিতেই কিন্তু হালকা হয়ে গিয়েছে। এরকম করে সবগুলো একটা একটা করে উল্টাতে থাকলে তাহলে দেখবে সবগুলো মোটামুটি হয়েছে। এই যে দেখো, ঠিক এভাবেই সবগুলো এপিট ওপিট করে ভেজে নিব। সরি, ভেজে নিব না কি করব, বানিয়ে নিব, ভালো করে বানিয়ে নিব। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে আর পাশে থাকবে। চোখ রাখবে চ্যানেলে, ভিডিও আসার সাথে সাথে তোমাদের কাছে যাবে। যেহেতু আমি রেগুলার ভিডিও দিই, তোমাদের দেখতেও সুবিধা। তো একদম শেষ করে ফিরে আসছি।
হয়ে গিয়েছে আমার ঝাল ঝাল মজাদার লোভনীয় লাল মরিচের চ্যাপার ভর্তা দিয়ে পিঠা। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর আমার চ্যানেলে চোখ রাখবে। এরকম বাসা অবশ্যই ট্রাই করবে। কে কে বাসায় ট্রাই করেছো কমেন্টে জানাবে, আর কার কার দেখে এটা জিভে জল চলে আসছে তারাও কিন্তু কমেন্ট করে জানাবে। আমি তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। এই যে দেখো লাল মরিচের ভর্তা আর উপরে করি। খোদা হাফেজ।